আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আজানের ধ্বনি হয়তোবা আপনারা শুনতে পাচ্ছেন। তো আজকে এখান থেকে ভ্লগটা স্টার্ট করছি। রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে হাঁসের মাংস রান্না করছি আজকে। শীতের দিনে কিন্তু হাঁসের মাংস খেতে অনেক মজা। ছোট ভাবির বাবার বাড়ি থেকে হাঁস পাঠিয়েছে, তো আজকে সেটাই রান্না করছি। আর একটু আগে দেখতেই পেলেন যে খালা ভর্তা বেটে দিচ্ছিল, ওটা ছিল সিম দিয়ে বরবটি দিয়ে হচ্ছে ছোট ছোট ই চিংড়ি মাছ ভর্তা আর কি। তো এই যে আম্মু এখন মাছটা ম্যারিনেট করবে, এই জন্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখবে। আসলে একটা চুলায় রান্না করা না একটু ঝামেলা হয়ে যায়, যেহেতু সিলিন্ডারে রান্না করতে হয়, কারণ গ্যাসের লাইনে তো গ্যাস থাকে না, তো ওই কারণেই। আর ওই যে আলু রেখেছি ওটা মাংসে দেওয়ার জন্য। আর এই যে দেখেন এনারা দুইজন ম্যাচিং ম্যাচিং পরে। হুম।
এই এই কাজ করতেছে, এদিকে আসো এদিকে আসো, কাজ করতেছে।
মা,
আর এখানে এই যে মুরগির মাংস ভেজে রাখা হয়েছে, ওটা রান্না করা হবে। আর একটু আগে খালা বেটে দিল ওই ভর্তাটা এখন আম্মু ঠিকঠাক করছে। শুকনা মরিচ ভেজে নিয়েছে। এখন এই যে পেঁয়াজের কলি, তারপর হচ্ছে ধনে পাতা কুচি, এগুলো দিয়ে হচ্ছে ভর্তাটাকে সেট করবে আর কি। এখন এই সরিষার তেল দিয়ে মাখাচ্ছে, মাখিয়ে এবার ভালো করে সব ডলাডলি করে নিল, মানে মিক্স মিক্স মিক্স। তো কড়াকড়ি হয়ে গেল।
দিয়ে দেন, ব্যাস আর দিয়ে না, দিয়ে না।
হয়ে যাওয়ার পরে এবার যে পেঁয়াজের পাতা আর হচ্ছে ধনে পাতা কুচি, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই ভর্তা রেডি। আর এই যে ছোট চিংড়ি মাছ দিয়ে এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে। আর এই দেখেন শীতের দিন কিন্তু আজকে একটু বেশ ভালো একটু রোদ উঠেছে, ভালো লাগছে। কয়েকদিন পর একটু রোদ উঠলে ভালো লাগে দেখতে, আর শরীরটা একটু মানে ঝাড়া হয়ে যায়। আর এমনিতে যখন রোদ ওঠে না, শৈত্যপ্রবাহ চলে, তখন কিন্তু আসলে ভালো লাগে না, কেমন জানি মানে স্যাঁতস্যাঁতে একটা পরিবেশের মতো লাগে। এই যে ভর্তাটা কিন্তু হয়ে গেছে, এখন এই যে বাটিতে আম্মু বেড়ে দিবে। আসলে আমাদের বাসায় মানুষ অনেকগুলো, তো ওই দেখা যায় যে এটা একটু ওটা একটু সেটা একটু এরকম করে বেশ কয়েক পদের করতে হয়। না হলে দেখা যায় দুপুরে খাওয়া দাওয়ার পরেই শেষ হয়ে যায়, রাতের জন্য আবার এক্সট্রা করে আবার কিছু করতে হয়, তো ওটা আরেকটা প্যারা হয়ে যায়। তো এই কারণে দুপুরে যখন রান্না করা হয় একটু বেশি করে রান্না করা হয়, যাতে রাতের পর্যন্ত একবারে হয়ে যায়। তো এই যে ভর্তাটা তো রেডি। আর এই যে হাঁসের মাংস কষানো দেখাচ্ছিলাম তখন, আর এই যে এখন এটাকে আমি প্রেসারে দিয়ে দিয়েছি।
আয়ান আরিয়ানা দুইজনই লাল লাল
মেয়েটা মেয়েটা আলিয়াবো।
হুম
ম্যাচিং ম্যাচিং, আয়ানের সাথে ম্যাচিং ম্যাচিং।
ওইটা আমার নিচে কাপড়, ওইটাও আবার নিচে কাপড়।
তাই? আর আয়ান জুতা কোথায়?
আল্লাহ হাফেজ।
আরিয়ানা জুতা কোথায়? জুতা পরো। Matching matching.
হুম।
এই যে এখানে দেখেন হাঁসের মাংস কিন্তু রান্না কমপ্লিট। আমি কিন্তু প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি ওই যে মুরগিটা ভাজা দেখিয়েছিলাম, যে ভেজে রাখা হয়েছে, ওই মাংসটা আমি রান্না বসিয়ে দিয়েছি। মানে জাস্ট মাত্র পানি দিয়েছি, এখনও হওয়া বাকি আছে। আর এই যে মুরগিটা হয়ে গেছে, তো ভিডিও ক্লিপটা আমি রাখতে পারিনি। আর এখানে যে মাছ ভাজি করে রাখা হয়েছে, রেখে যে এখন এটা আমি যে মশলা টশলা দিয়ে ভুনা করতে দিয়েছি চুলায়। আর এই পাশে যে বাচ্চাদের জন্য পোলার চাল ধুয়ে রাখা হয়েছে, বাচ্চাদের জন্য পোলাও রান্না করব। ছোট বাচ্চা জাওয়াদ, জায়ান, আয়ান, আরিয়ানা, ওরা চার ভাই বোন পোলাও খেতে খুবই পছন্দ করে। এর জন্য দেখা যায় একটু মুরগি হোক বা যে কোনো মাংস হলেই একটু করে পোলাও রান্না করতে হয়। আর ওখানে মাছ রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর এখানে সালাদ কেটে রাখা হয়েছে, শসা আর টমেটো। আর এই যে এখানে এখানে দই আছে, দুপুরে খাওয়ার পরে আমাদের বাসায় সবাই একটু দই খেতে পছন্দ করে, দইয়ের মিষ্টিটা একটু কম থাকে, এই কারণে আর কি সবাই পছন্দ করে। আর এখানে এই যে আমি পোলাওটা কিন্তু বসিয়ে দিয়েছি। পোলার চালটা একটু মশলা সব মানে গরম মশলাগুলোর সাথে আদা বাটা সব কিছুর সাথে মিশিয়ে ভেজে নিলাম। এবারে এই যে দেখেন পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা কমে এসেছে,
মানে এই এই মাছটা কি সেই মাছ নাকি?
যে সবাই খেতে বসে গেছে।
না না, এটা সে মাছ না,
D
এটা কিন্তু
দেখো
ধ্যান তো খাবে না, ডাক দিলাম।
মাছ নিবা
মুন্না ভাই, এটা কি
ওটা মুরগি।
মুরগি, ওই যে ওদের জন্য মুরগিটা নিচে হাঁস খাবে। দাও ভাত নিয়ে আসি, যাও
হাঁস হাঁস আনছো কে?
হাঁস হচ্ছে যে গোপালগঞ্জের।
কি হাঁস?
না ভাত দাও,
গোপালগঞ্জের হাঁস
ভাতের উঠে তুলে দিতে বলি থালা।
আপনারা খান, আমি ওদের খাওয়া নেই, তারপর আমার আছে, বন্ধুরা আছে একসাথে।
ওই।
দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো। তো বিকেলবেলা সন্ধ্যার সময় কি করা যায় কি করা যায় ভাবতে ভাবতে আম্মু বলে যে চল ই করি, কটা কাঁচা মরিচের পাকোড়া, তারপর ব্রোকলির পাকোড়া আর কটা বেগুনি ভাজি, অনেক দিন খাওয়া হয় না। তো যে বলা সেই কাজে নেমে পড়লাম। ব্রোকলি কিছু কেটে হালকা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, আর বেগুন স্লাইস করে কেটে রেখেছিলাম, আর কিছু বড় বড় কাঁচামরিচ ছিল তো ওগুলো একটু ভেজে নিলাম। যেহেতু শীতের সন্ধ্যা, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খেতে ভালোই লাগবে, তো এই জন্য এই যে এগুলো কিন্তু ভাজা প্রায় শেষ। এর আগে আমি এই যে বেগুনি ভেজে ফেলেছি, তারপর মরিচের বড়া ভেজেছি, তো ওগুলো আর দেখানো হয়নি, তো এটাই আর কি একটু ভিডিও ক্লিপ রাখলাম। তো আজকে ভ্লগটা এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I love it.